একানব্বই হাজার আটশো আশি টাকা। এখান থেকেও আপনারা পাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট, উনত্রিশ হাজার দুশো টাকা দেখতে পারেন। এটার প্রাইস হচ্ছে উননব্বই হাজার পাঁচশো টাকা, আর এটার ডিসকাউন্ট থাকবে আঠারো পার্সেন্ট।
Hatim furniture এবং LT furniture আপনাকে এই জিনিসগুলো দিচ্ছে। অতএব আপনি যদি আপনার ফার্নিচার বা সোফা কিনতে চান, স্বাগতম আমাদের শোরুমে, আপনি আসুন, দেখুন এবং সিদ্ধান্ত নিন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আবারও এলটি অ্যান্ড হাতিম ফার্নিচারের সোফার প্রাইস নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো শুধুমাত্র সোফার প্রাইস, কারণ বিশাল বড় এই ফার্নিচারটা, আপনি প্রায় চারতলা মিলেছে এই ফার্নিচারটা। তো আজকে শুধুমাত্র দেখাবো সোফার প্রাইস, কারণ এই জন্যই আমি যদি অল ফার্নিচার দেখাই তো আমার ভিডিওটা প্রায় এক ঘন্টা বেশি হয়ে যাবে, অর্থাৎ শুধুমাত্র সোফা নিয়ে আজকে ভিডিওটা। তো চলুন আমরা এই এলটি এবং হাতিম ফার্নিচার সোফাগুলো দেখবো এবং এটা এগুলোর প্রাইস কেমন এটা নিয়ে দেখাবো। আর যাদের যে সোফাটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে কমেন্টে দেবেন, আমরা এটা নিয়ে কথা বলবো। এবং প্রত্যেকটা সোফার থাকবে স্পেশাল ডিসকাউন্ট শুধুমাত্র এই মাসের জন্য। আমরা প্রথমে দেখব হাতিম ফার্নিচারের একটা ফাইভ সিটার সোফা, এটা টু টু ওয়ান, আর এটার প্রাইস হচ্ছে উনআশি হাজার দুশো পঞ্চাশ টাকা, আর এটা থাকবে সিক্স পার্সেন্ট ডিসকাউন্ট। দেখেন অনেক সুন্দর, অর্থাৎ সিম্পলের মাঝে কিন্তু সুন্দর একটা সোফা। এটার প্রাইস উনআশি হাজার দুশত পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা সোফা, যেটাতে আছে ash colour, orange colour and yellow colour. যারা যারা একটু কালার ভাইব দেবেন তাদের জন্য সোফাটা কিন্তু ভালো হবে। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর একটা সোফা, এটা টু টু ওয়ান। এটার প্রাইস থাকবে আপনাদের বলছি একমাত্র, এটার প্রাইস থাকবে হচ্ছে এক লক্ষ সাত হাজার নশো টাকা। এটা কিন্তু অনেক সুন্দর এবং একটা গর্জিয়াস কালার বলা চলে, অ্যাশ কালার। আমি এটার নাম দিয়েছি রাজকীয় সোফা, কারণ একটা রাজকীয় ভাইব আছে এটাতে। যারা একটু ইন্টেরিয়র পছন্দ করেন তাদের জন্য কিন্তু সোফাটা অনেক ভালো হবে। এটা কিন্তু একটা LT furniture একটা সোফা, আর এটার প্রাইস এক লক্ষ পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। তো এটা কিন্তু দেখেন ডিজাইন কিন্তু অনেক সুন্দর, ইউনিক, আর কুশনগুলো কিন্তু বিশাল বড় বড় সাইজের। আর এখান থেকে পাবেন আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট। হাতিম ফার্নিচারের একটা সোফা, এটাও ফাইভ সিটার সোফা, এটা দেখেন অনেক সুন্দর একটা সোফা। আর এটার প্রাইস হচ্ছে সাতাত্তর হাজার তিনশো পঁচাত্তর টাকা, আর এখান থাকবে হচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। দেখেন এটা আপনারা দেখতে পারেন। আর একটা কথা বলে নিই, প্রত্যেকটা সোফার প্রাইস কিন্তু এই উইদাউট টি টেবিল ছাড়া, টি টেবিলে কিন্তু আলাদা প্রাইস। আমি টি টেবিলে কিন্তু এর পরবর্তীতে একটা আলাদা আলাদা ভিডিও দেবো, কারণ আপনাদের ইচ্ছা মতো যে কোনো ডিজাইনের আপনারা টি টেবিল কিন্তু আপনারা নিতে পারবেন। LT furniture একটা কর্নার সোফা, এটার প্রাইস পঁচানব্বই হাজার পাঁচশো টাকা। এটার দেখেন অনেক সুন্দর একটা সোফা, যেটার কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর এবং একটা ইউনিক ভাব আছে। আবারও বলি, এটার প্রাইস হচ্ছে পঁচানব্বই হাজার পাঁচশো টাকা। দেখেন দেখতে কিন্তু অনেক সুন্দর একটা সোফা। আমি এটার নাম দিয়েছি জাতীয় সোফা, কারণ হচ্ছে আমি এক বছর আগে এই সোফা নিয়েছি। সম্ভবত ওটা ছিল আমার এই এই শোরুমের দ্বিতীয় ইউনিট।
তারপরে সর্বোচ্চ সেল হচ্ছে এই সোফাটার। আফসোস, আমি যখন নিয়েছি তখন কিন্তু এরকম একটা আলাদা এই লেদার ভাইবটা ছিল না। যদি ভাই আমাকে চেঞ্জ করে দেয় তাহলে আমি এটা চেঞ্জ করে নেবো। তো আমি এটা নিয়ে পরবর্তী ভাষায় কথা বলবো। যাই হোক, এই সোফাটা এত সুন্দর এবং ডিজাইনটা এত ভালো, আর এটার প্রাইস হচ্ছে সাতাত্তর হাজার পাঁচশো টাকা। এখান থেকে আপনারা পাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। দেখেন এটা কিন্তু টি টেবিল এবং পুরো সেট টু টু ওয়ান। প্রিয় বন্ধুরা, যারা একটু লেদার ভাইব চাচ্ছেন সোফাতে তারা কিন্তু সোফাটা দেখতে পারেন। আর এটার প্রাইস কিন্তু কমে আছে, এটার প্রাইস অষ্টআশি হাজার পাঁচশো টাকা উইদাউট টি টেবিল ছাড়া। আর এটা কিন্তু রাবার ফোম। আর যারা সোফা নেবেন তারা আসবেন, সোফাতে বসবেন এবং যেটাতে আপনারা কমফোর্ট ফিল করবেন আপনারা সেই সোফাটা আপনারা নিতে পারেন। তো যারা একটু লেদার ভাইব চাচ্ছে তারা কিন্তু এই আর্টিফিশিয়াল লেদারটা কিন্তু আপনারা নিতে পারেন। এটা কিন্তু টু টু ওয়ান, অর্থাৎ একটা ফাইভ সিটের সোফা। এটা হচ্ছে উইদাউট টেবিল ছাড়া অষ্টআশি হাজার পাঁচশো টাকা। যারা একটু বেশি ডিসকাউন্ট চান তাদের জন্য সোফাটা রাখা হয়েছে শতভাগ মেহগনি কাঠ, রাবার ফোম এবং ভেলভেট কাপড়ের। এটার প্রাইস হচ্ছে উননব্বই হাজার পাঁচশো টাকা, আর এটা ডিসকাউন্ট থাকবে আঠারো পার্সেন্ট। তো আসেন দেখেন, এটা হচ্ছে পনেরো বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। অনেক সুন্দর একটা সোফা। সোফা কাম বেড, এটা দেখতে পারেন যারা চাচ্ছেন সোফা কাম বেড নেবেন। এটার প্রাইস আটান্ন হাজার নশো টাকা, এটা থাকবে সিক্স পার্সেন্ট ডিসকাউন্ট। এটার প্রাইস আছে আটান্ন হাজার নশো টাকা। এটা LT furniture একটা সোফা, এটা টু টু ওয়ান, আর এটার প্রাইস হচ্ছে এক লক্ষ দুই হাজার পাঁচশো টাকা। আপনারা এখান থেকে পাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। দেখেন এটা কিন্তু কালারটা অনেক সুন্দর, একটা অ্যাশ কালারের সোফা। হাতিম ফার্নিচারের সুন্দর একটা সোফা, এটা টু টু ওয়ান, আর এটার প্রাইস হচ্ছে সাতাত্তর হাজার আটশো টাকা। দামটা কিন্তু মোটামুটি বলা চলে একটু কমেই আছে। এটার কালারটা কিন্তু অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর একটা কালার। আপনার এই সোফাটা কিন্তু নিতে পারেন এবং আসে দেখতে পারেন। এখন দেখেন ডিভান, অনেকে ডিভান কিন্তু পছন্দ করেন, অনেকে ডিভানের জন্য নক দেন, ডিভানের প্রাইস দেখান। এটা একটা এলটি ফার্নিচারের ডিভান, এটার প্রাইস হচ্ছে তিরিশ হাজার পাঁচশো টাকা। আর LT furniture থাকবে হচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। দেখেন এই ডিভান থেকে, ডিভানটা অনেক সুন্দর। তার পাশে কিন্তু আর একটা এলটি ফার্নিচারের ডিভান, আর এটার প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা কালারটা অনেক সুন্দর। আরও একটা ডিভান দেখেন, এটা হচ্ছে হাতিম ফার্নিচারের, এটার প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার দুশো টাকা। দেখতে পারেন আমি মোটামুটি তিনটে ডিভান দেখালাম, এছাড়াও আরও ডিভানগুলো আছে, আমি ওগুলো দেখাবো পরবর্তীতে। এলটি ফার্নিচারের বড় একটা সোফা, এটা দেখেন, এটার কুশনগুলো কিন্তু অনেক সুন্দর। আর এটার প্রাইস হচ্ছে এক লক্ষ এক হাজার পাঁচশো টাকা। আর সাথে যেগুলো দেখেন দেখতে পাচ্ছেন কুশনগুলো, এগুলো কিন্তু অনেক বড়, ছোট বড় মাঝারি সব ধরনের কুশন পাবেন। আর এটা কিন্তু একটা unique item, tea table plus divan দুইভাবে আপনারা এটা কিন্তু ইউজ করতে পারবেন। আর যাদের ডাইনিংটা একটু বড় তারা এটা কিন্তু দেখতে পারেন।
আরও একটা কর্নার সোফা দেখেন, অনেক সুন্দর এটা, এটাও কিন্তু অনেক বড় সাইজের। আর এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। এখান থেকে আপনারা পাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আপনারা এটাও দেখতে পারেন, দেখেন অনেক সুন্দর একটা সোফা। এটা একটা কালারফুল কর্নার সোফা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালার, সাথে বেশ বড় বড় কুশন। আর এটার প্রাইস হচ্ছে একানব্বই হাজার আটশো আশি টাকা। এখান থেকেও আপনারা পাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। দেখেন যারা বেশি একটু কালারফুল পছন্দ করেন তারা কিন্তু এই LT furniture এই সোফাটা দেখতে পারেন।
আসসালামু আলাইকুম। এতক্ষণ যারা আরিফ ভাইয়ের সাথে ছিলেন, আরিফ ভাই যে সোফাগুলো দেখালেন এর বাইরেও আরও অনেক সোফা আছে। দেখুন, ঘর সাজাতে, ড্রয়িং রুম সাজাতে ভালো সোফা অত্যন্ত জরুরি। মানুষ সোফা দুটো কারণে কেনে, একটা হলো সৌন্দর্য আর একটা লংজিভিটি, সাথে বাজেট ফ্রেন্ডলি হলে অতুলনীয়। হাতিম ফার্নিচার এবং LT furniture আপনাকে এই জিনিসগুলো দিচ্ছে। অতএব আপনি যদি আপনার ফার্নিচার বা সোফা কিনতে চান, স্বাগতম আমাদের শোরুমে, আপনি আসুন, দেখুন এবং সিদ্ধান্ত নিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।